এই কথা বলো না পিছনে, শুনেছ কি হয়? পা ফুলে যায়। গোদ, গোদ নাম শুনেছো? গোদ। আচ্ছা, হাতি পাও দেখে মানুষজন সেটাকে হাতি পাও বলে পরিচিত। এরকম কোনো পেশেন্টকে দেখেছো তোমরা? দেখেছো পাড়াতে? আচ্ছা, এই রোগটা কি থেকে ছড়ায়? গুড। তাহলে এই ফাইলেরিয়া আর এই ম্যালেরিয়া বা ডেঙ্গুর মধ্যে কি পার্থক্য কিছু জানা আছে? কেউ বলতে পারবে কিছু, কোনো পার্থক্য? যে এটা একটা মশাবাহিত রোগ, অর্থাৎ তোমরা যাদের দেখেছো পা মোটা বা হাত মোটা, বা আমি আসছি আরো অনেক সিমটম, যেভাবে ম্যালেরিয়া বা ডেঙ্গু ছড়ায় ঠিক সেরকম ভাবেই সুস্থ মানুষকে কোনো সংক্রমিত মশা, অর্থাৎ এই কৃমিগুলো আমরা কিন্তু খালি চোখে দেখা যায় না। তোমাদের প্রশ্ন হতে পারে যে ওই মশা তো একটা সরু হুলের মাধ্যমে কি করে এই কৃমিগুলোকে ঢোকায়? এই কৃমিগুলো খালি চোখে দেখা যায় না। একটা মশা যখন কোনো মানুষকে কামড়াতে যাচ্ছে, তখন সে তার কৃমিগুলোকে বমির মাধ্যমে আমাদের চামড়ার উপরে প্রবেশ মানে দিয়ে দেয়। সেই কৃমিগুলো আস্তে আস্তে আমাদের চামড়ায় ওইভাবে প্রবেশ করে এবং এইগুলোকে আমরা মাইক্রোফাইলেরিয়া বলি। এবার তোমাদের মনে হতে পারে যে আমরা এখানে টেকনিক্যাল করি, আমরা ছড়িয়ে পড়ে। এই যে একটা চক্র দেখছো, জীবন চক্র, অর্থাৎ একটা মানুষের শরীরে যখন এই মাইক্রোফাইলেরিয়াটা ঢুকিয়ে দিচ্ছে মশা, মাইক্রো বলছি এর কারণ হচ্ছে এই কৃমিগুলোকে খালি চোখে দেখা যায় না, একদম ছোট। তো তারপরে যখন সে আমাদের শরীরে এরা অ্যাডাল্ট পর্যায়ে পৌঁছায়, তারপরে তারা বংশবৃদ্ধি করে আমাদের শরীরের মধ্যে, এবং এইভাবে তারা প্রচুর পরিমাণে আমাদের শরীরে, তোমরা যাদেরকে দেখেছো হাত মোটা বা পা মোটা, তার সেই জায়গাগুলোতে তারা বসবাস শুরু করতে থাকে আমাদের শরীরে। এবং অত্যধিক পরিমাণে যখন এই যে বাঁদিকের ছবিটা, এই যে বাঁদিকের ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা খালি চোখে, মানে খালি চোখে কৃমি, অর্থাৎ খালি চোখে নেওয়া। আমাদের শরীরে যাদেরকে তোমরা পা মোটা দেখেছো বা হাত মোটা, তাদের শরীরে এইরকম কৃমি বিরাজ করে, অর্থাৎ থাকে। আর এদের এই যেখানে লাল লাল মার্ক করা আছে, এই সমস্ত জায়গায় এই কৃমি তোমাদেরকে ওষুধ খাওয়াবে। কিসের ওষুধ? ওই ফাইলেরিয়ার ওষুধ। তো তোমরা
FM mode.
থেকে তোমাদেরকে এই ফাইলেরিয়া যাতে না হয় সেই জন্য ওষুধ খাওয়াবে। তো তোমরা কি সেই ওষুধ খেতে রাজি? আমি এতক্ষণ যেটুকু বললাম।
যারা যারা খাবে না বা কোনো কনফিউশন আছে খেতে, জিজ্ঞাসা চিহ্ন আছে, আমাকে এখন করো। তোমাদের কি জিজ্ঞাসা আছে আমি জানি। তোমাদের কাছ থেকে আমি আগে জানতে চাইছি যে তোমাদের যদি খেতে চাও তাহলে ঠিক আছে, যদি না খাওয়ার মন থাকে খোলামেলা আমার সাথে আলোচনা করতে পারো যে আমি এই কারণে খেতে চাইছি না বা এই কারণে আমার খাওয়ার ইচ্ছা নেই, আমি সেটা তোমাদেরকে অ্যাড্রেস করবো। এতে কি খেতে রাজি তোমরা? আচ্ছা, আর কারো? হ্যাঁ, খাবো। সব থেকে বড় কোশ্চেন এটা হতে পারে, তার জন্য আমাকে এই স্লাইডে প্রবেশ করিয়ে দেয়। সেই প্রবেশ করানোর সাথে সাথেই আমাদের শরীরে রিয়াকশন শুরু হয় না, 10 থেকে 12 বছর সময় লাগে তার সিমটম প্রকাশ পেতে। যে তোমরা যাদেরকে বলছো আজকে হাত বা পা মোটা, তারা 10 বা 12 বছর আগে ফাইলেরিয়ায় আক্রান্ত হয়েছিল, অর্থাৎ এই জীবাণু তাদের শরীরে প্রবেশ করেছিল। আজকে আমরা এখানে যতজন বসে আছি আমরা কেউ জানি না যে আমাদের শরীরে এর জীবাণু আছে কিনা নেই, কারণ এর ইমিডিয়েট কোনো সিমটম দেখা যায় না এই রোগের। আমরা করোনার সময় ম্যালেরিয়া বা ডেঙ্গুতে কি দেখেছি, করোনার সময় আমরা কারোর সংস্পর্শে গেলাম, আমরা দুদিন পর আমার জ্বর শুরু হলো, আমি বুঝতে পারতাম যে আমি কোভিড আক্রান্ত হয়েছি, আমি নিজে কোয়ারেন্টাইন হয়ে যেতাম। কিন্তু এই রোগটা আর 10টা রোগের মতো নয়। আজকে আমাদের মধ্যে যদি মশার মাধ্যমে কোনো জীবাণু ঢোকে, তার প্রকাশ আমাদের ইমিডিয়েট হবে না, তার প্রকাশ পেতে 10 থেকে 12 বছর সময় লেগে যায়, কাজ হয় না। অর্থাৎ তোমরা যাদের দেখেছো পা মোটা বা হাত মোটা, তাদেরকে কি আর নর্মাল পায়ে ফিরে পেতে দেখেছো? কারণ এখনো পর্যন্ত ভারতবর্ষে কোনো ওষুধ আবিষ্কার হয়নি, গোটা বিশ্বে আবিষ্কার হয়নি। যদি কেউ একবার কারোর সিমটম প্রকাশ পায় আর তখন সে যদি ওষুধ খায়, তো ফাইলেরিয়া নেই, তাহলে আমি কেন ওষুধ খাবো? তার উত্তরটাকে আমি দিতে পেরেছি? এই ম্যাপে ডেট মার্ক করা আছে, শুধুমাত্র সেই সমস্ত জায়গায় আমরা ওষুধ খাওয়াচ্ছি। তার মধ্যে বীরভূম ডিস্ট্রিক্ট আছে, বীরভূম ডিস্ট্রিক্টের 4টে ব্লক, রাজনগর, Khoyrasol, দুবরাজপুর আর সিউড়ি 1, এই 4টে ব্লক হচ্ছে এন্ডেমিক জোন। মানে এখানে এই মাইক্রো ফাইলেরিয়া, অর্থাৎ ফাইলেরিয়া কিন্তু বলছি না, ফাইলেরিয়া যাদেরকে তোমরা মোটা পা দেখেছো এইরকম ব্যক্তি।